দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণ প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা, নাম শুনেছেন। তিনি 27 বছর জেলে ছিলেন। কয় বছর? 27 বছর। উনি বলেছেন যে যখন আমাকে জেলের মধ্যে আমি যখন পানি খুঁজতাম তৃষ্ণা পেয়ে, তখন আমাকে পেশাব দেওয়া হতো। বাধ্য হয়ে জীবন রক্ষার্থে আমি পেশাব খেয়েছি। এরকম 27টা বছর। 27 বছর পর যখন তিনি জেল থেকে বের হলেন, তখন তিনি তার এলাকার মানুষদের সাথে এলাকা দেখার জন্য, এলাকা পরিদর্শন করার জন্য, দেশ দেখার জন্য, রাস্তাঘাট দেখার জন্য বলছেন, চলুন একটা আমাদের এলাকাটার দেশটা একটু দেখে আসি। 27 বছর আগে দেখেছি, এখন একটু 27 বছর পরে আমাদের দেশকে একটু দেখতে চাই। যখন তিনি হাঁটতে হাঁটতে অনেক দেখেছেন, রাস্তা দেখছেন, বিল্ডিং, বাড়ি, গাড়ি সব দেখতেছেন। এরপরে যখন দুপুর হয়েছে তখন বলেছেন, ভাই চলুন আমরা একটু কিছু খাই। একটা হোটেলের মধ্যে যখন উনি প্রবেশ করলেন, কিছু খাচ্ছিলেন। ওনাকে নেলসন ম্যান্ডেলাকে দেখে একজন মানুষ বুড়া বয়সের থরথর করে কাঁপতেছে, থর থর করে কাঁপতেছে। নেলসন ম্যান্ডেলা বলছেন, ভাই ওই বুড়া মানুষকে পানি খাওয়াও, তার নাস্তা দাও, বিল আমি নেলসন ম্যান্ডেলা প্রেসিডেন্ট, আমি বিল দেব। তাকে খাইতে দেওয়া হয়েছে, সে পানি খেতে পারতেছি না, নাস্তা খেতে পারতেছে না, থর থর করে কাঁপতেছে, পানিগুলো পড়ে যাচ্ছে। এরপরও তাকে নেলসন ম্যান্ডেলা তাকে আদর করে যত্ন করে পানি খাওয়ালেন, এরপর নাস্তা খাওয়ালেন। বলছে, তোমরা এখন ওর বাড়ি পর্যন্ত পৌঁছে দাও। উনি কিন্তু হাঁটতে পারতেছে না, একেবারে অবশ হয়ে যাচ্ছে। এরপরে ওনার লোকজনকে বলছেন, তোমরা ওনার বাড়ি পর্যন্ত নিরাপত্তার সাথে পৌঁছে দাও। ওনাকে বাড়ি পর্যন্ত পৌঁছাই দিলেন। দেওয়ার পর নেলসন ম্যান্ডেলা ওনার মানুষদেরকে বলতেছেন, ভাই লোকটা আসলেই কোনো অসুস্থ নয়, সে একদম সুস্থ মানুষ, সে হাঁটতে পারে, সবল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যখন সে আমাকে দেখেছে, এই লোকটা, যে লোকটাকে আমি নাস্তা করাইছি, যে লোকটাকে পানি খাওয়াইছি, এই লোকটা আমার সাথে জেলে ছিল, সেই লোকটাই আমাকে পুরা শরীরে পেশাব করে দিত। আমাকে দেখেই আজ আমি এই সাউথ আফ্রিকার আমি প্রেসিডেন্ট হয়েছি, সে আমাকে দেখে ভয় পেয়ে গেছে, শাস্তি পাবে কিনা এই জন্য সন্দেহ করতেছে যে সে তো আসলে শাস্তি পাওয়ার যোগ্য, কিন্তু আমি তো আমার এই এলাকার মানুষদেরকে, আমার এই দেশের একটা মানুষকেও আমি শাস্তি দিতে পারি না। আমার দলের মানুষকে যেমন আমি নিরাপত্তা দেব, আমার যারা দলের বাইরে আছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমি নেলসন ম্যান্ডেলা নিয়েছি। সুবহানাল্লাহ। দেখুন, যাকে ঘৃণা দেওয়ার প্রয়োজন, শাস্তি দেওয়ার প্রয়োজন, তাকে দিয়েছেন ভালোবাসা। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। শিক্ষা বলতে আমি একজন প্রেসিডেন্টের কথা বলেছি, এবার 18,000 সৃষ্টি, 18,000 মহলুকাতের প্রেসিডেন্ট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদর্শ, চলুন শেষবার মতো একটু পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সুবহানাল্লাহ। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহ বলতেছেন হে রাসূল, মক্কা বিজয়ের দিন এই সূরা নাযিল হয়েছে। যখন বিজয় আসবে, যখন দেশ বিজয় হবে, মক্কা শরীফ আজ বিজয় হয়েছে, আপনি একটা কাজ করুন। আপনি কি করবেন? যে পুরা দেশ বিজয় হয়ে গেছে, আপনি ইস্তেগফার করুন, আল্লাহ পাকের প্রশংসা করুন, তাসবিহ পড়ুন, জিকির করুন, আল্লাহ পাকের ইস্তেগফার করুন। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলুন। এই সূরা যখন নাজিল হয়েছে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম তারা চোখের পানি ফেলে ফেলে কান্না করছে। নবীজি বলছেন, এই ইবনে আব্বাস, তুমি কান্দো কেন? সূরাটি তো সুসংবাদ রয়েছে, কান্দো কেন? হযরত ইবনে আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার মধ্যে সুসংবাদ রয়েছে, আর আমাদের সাহাবায়ে কেরামদের জন্য বড় একটা দুঃসংবাদ রয়েছে। সেই দুঃসংবাদ হলো, আপনি এই দুনিয়ার মধ্যে যেই জন্য এসেছিলেন দ্বীনের প্রসারের জন্য, আপনি সারা পৃথিবী দ্বীন প্রসার করেছেন, আপনার দায়িত্ব শেষ। সুতরাং আপনি কিছুদিনের মধ্যে দুনিয়ার থেকে আপনি পর্দা করবেন, ইন্তেকাল হয়ে যাবেন। নবীজি বলছেন, ইবনে আব্বাস, তুমি বুঝেছ, কিছুদিন পর, কয়েকদিন পর আমি নবীজি দুনিয়ার থেকে ইন্তেকাল হয়ে যাব, দুনিয়ার থেকে পর্দার আড়ালে চলে যাব। বাইরে আমার দেশ বিজয় হলে আমাদের দায়িত্ব মারা মারি নয়, কাটাকাটি নয়, ধ্বংসযজ্ঞ নয়, বরং আমাদের শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ পাকের দরবারে ইস্তেগফার করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই শিক্ষা সেনাবাহিনীর। সেই কথার সাথে আমি আপনাদেরকে সূরা নাসর এটা তেলাওয়াত করছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুন। আরো জোরে বলেন আমিন। প্রতিশোধ নিয়ে যা পারা যায় না, ভালোবাসা দিয়ে তার ডবল কিছু পাওয়া যায়, ঠিক কিনা জোরে বলুন। এবার।